ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
২০২৫ সালের ১২ এপ্রিল শনিবার ঢাকায় অনুষ্ঠিত হয়েছে মার্চ ফর গাজা নামক একটি বিশাল বিক্ষোভ সমাবেশ। গাজায় ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও ফিলিস্তিনিদের উপর সহিংসতার প্রতিবাদে এই সমাবেশে লাখো মানুষ অংশগ্রহণ করেন। সমাবেশের স্থান ও অংশগ্রহণকারীরা। সমাবেশটি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা হাতে ফ্রি ফ্রি ফিলিস্তিন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো এবং ইসরায়েলি পণ্য বয়কট করো ইত্যাদি স্লোগান দেন। অনেকেই প্রতীকী কফিন ও ফিলিস্তিনিদের লাশের প্রতীক নিয়ে সমাবেশে অংশ নেন। এই সমাবেশ আন্তর্জাতিক গণমাধ্যমেও ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম the Washington post, বার্তা সংস্থা এপি, কাতারভিত্তিক Al Jazeera, British the Independent, Arab News এবং ইসরায়েলি টাইমস অব ইসরায়েল এই সমাবেশের খবর প্রকাশ করেছে। টাইমস অব ইসরায়েল তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে বিক্ষোভকারীরা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে প্রতীকী জুতাপেটা করেছেন।
ও স্বাধীন ফিলিস্তিনের দাবি।
সমাবেশের সময় রাজধানী ঢাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে ছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।